ওনাদের নমিনেশন ফর্ম এসেছিল, ওনাদের তিনজনের কেউই আজ ইলেকশনে ছিল না। ওনাদের নমিনেশন ফর্ম আমরা গভর্নিং বডিতে ডিক্লেয়ার করি এবং গভর্নিং বডির ইলেকশনে যারা মেম্বাররা প্রেজেন্ট ছিল বিভিন্ন ডিভিশনে, সেই ডিভিশনের মেম্বারদের মধ্যে থেকে তাদের নাম অ্যাকসেপ্ট করেছে এবং এরা সবাই গভর্নিং বডি মেম্বার হিসেবে এসেছে।
নামগুলো যদি একটুখানি বলেন।
মোহনবাগান থেকে আছে দেবাশিস দত্ত, ইস্টবেঙ্গল থেকে আছে দীপঙ্কর চক্রবর্তী, মোহামেডান স্পোর্টিং থেকে আছে আমিরুদ্দিন ববি, ইউনাইটেড স্পোর্টস থেকে আছে সিদ্ধার্থ ভট্টাচার্য, রেলওয়ে এফসি থেকে আছে সোমা বিশ্বাস, পিয়ারলেস থেকে আছে শুভাশিস দে।
ববি। মোটামুটি তিন প্রধান হলো।
এটা হলো প্রিমিয়ার ডিভিশন। আমাদের এখানে কনভেনশন হলো তিন প্রধান এর সবসময় একটা ফিক্স সিট থাকে গভর্নিং বডিতে, তারা সবসময়ই থাকে।
তাদের
ময়দানের পরিচিত বলতে সবাই ময়দানের পরিচিত। সিদ্ধার্থ ভট্টাচার্য হয়তো নামে আপনি বুঝতে পারছেন, নবাব ভট্টাচার্যের নাম।
হুম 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 হুম
সোমা বিশ্বাস আমার মনে হয় বাংলার একটা খুব উজ্জ্বল নাম, সবাই চেনেন।
হুম।
অ্যাথলিট হিসেবে ওনার বিরাট নাম, বিরাট পরিধি, এবং রেলওয়ে এফসির ফুটবলটাও উনিই দেখেন। শুভাশিস দে হলেন পিয়ারলেসের ভাইস প্রেসিডেন্ট। এছাড়া ফার্স্ট ডিভিশনে ডালহাউসি থেকে সিদ্ধার্থ রয় আছে, মানে পপ।
হ্যাঁ,
মিলন বিথি থেকে রাজদীপ নন্দী আছে, উনিও পরিচিত নাম খুব। উত্তরপল্লী মিলন সংঘ থেকে চন্দন লৌয়া আছেন, উনিও দৈনন্দিনভাবে মাঠে থাকেন। অনুশীলনী থেকে দিলীপ আচার্য আছেন। বিএনআর থেকে অরূপ শ্রীমানি আছেন, উনি একটা সময় ফুটবলও খেলেছেন। ক্যালকাটা ফুটবল ক্লাব থেকে জামশেদ নাসিরি আছেন, উনিও একজন বিখ্যাত নাম ফুটবলে।
এই আমি এখানে বলি, জামশেদ নাসিরির কথা আপনি উল্লেখ করলেন, আমার পরবর্তী প্রশ্ন, এই জামশেদ নাসিরির মতো কি আরো কিছু ফুটবলার, প্রাক্তন ফুটবলার আর কি, কোনো ক্লাবের রিপ্রেজেন্টেটিভ হিসাবে এইবারের খেলো?
অনেকেই আছে, যে বললাম অরূপ শ্রীমানি, উনিও একটা সময় ফুটবল খেলেছেন। জয়দুল ইসলাম আছে তালতলা থেকে, উনিও একটা সময় সুনামের সাথে ফুটবল খেলেছেন। নাসির আহমেদ আছে কালীঘাট রেঞ্জার্স থেকে, উনিও ফুটবলের ময়দানে বিরাট একটা নাম, পরিচিত নাম। ফিফথ ডিভিশন থেকে অনেকেই আছে, তাদের মধ্যে অনেকেই ফুটবল খেলেছেন। দেবাশিস গাঙ্গুলি আছেন সুভাষদ্বীপ থেকে, মানে ভাস্কর গাঙ্গুলির ভাই। তো অনেকেই আছেন, শুভঙ্কর ঘোষ আছেন, উনিও ফুটবল খেলেছেন। বিভিন্ন ডিভিশনে বিভিন্ন জায়গা থেকে এসেছে। বিধান মণ্ডল আছেন, তো অনেকেই আছেন যারা ফুটবলটা খেলেছেন।
আরেকটা বিষয় হলো
এই বছর ইনফ্যাক্ট আমার মনে হয় জিবিতে প্রচুর ফুটবলার, এক্স ফুটবলার আছে। এজিএমের তো প্রসেস ড্রিভেন হয়, প্রতি বছরই হয়। তার অ্যাকাউন্টস ক্লোজ হয়ে গেছে, তার রিপোর্ট তৈরি হচ্ছে, সব কাজ চলছে অলরেডি। চিঠি অলরেডি চলে গেছে ক্লাবদের কাছে এবং অ্যাফিলিয়েটেড ইউনিটসদের কাছে এজিএমে আসার জন্য। তার প্রিপারেশন নিজের মতন চলছে।
আচ্ছা, আরেকটা বিষয় দাদা, সেটা হলো গিয়ে আইএফ এর যেটা রুল আছে, মানে সেটা হলো গভর্নিং বডি যে তৈরি হলো তার প্রথম এজিএম এর এক সপ্তাহের মধ্যে ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করতে হয়। তো সেক্ষেত্রে আমরা এজিএস যে
First meeting of the governing body.
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে মানে ফার্স্ট উইক দেখতে গেলে তার মানে আপনার আগস্টের ফার্স্ট উইকের মধ্যে নতুন ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম গতবারে প্রায় 11 মাসের একটা টালবাহানা ছিল, তারপর এজিএস নির্বাচন হয়।
না, কোনো টালবাহানা নয়। ব্যাপারটা হলো এজিএস মিটের যে রুলটা আছে আমাদের, এনি সাবসিকুয়েন্ট মিটিংয়ে হতে পারে। কারণ আপনাকে বুঝতে হবে এজিএস এর রোলটা খুব ক্রিটিক্যাল। They are executive designations, মানে এই যে আমাদের লিগ চলে, এই যে খেলা চলে, তার অ্যাক্টিভ রোল কিন্তু এজিএসরা প্লে করে। তো একটা লিগ চলাকালীন তার প্ল্যানিংয়ের কালীন যদি হঠাৎ করে এজিএস চেঞ্জ হয়, তাহলে কাজটা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বছরের লিগটা শুরু হওয়া মাত্র যখন কাজগুলো শেষ হয়ে গেছে, আমরা সঙ্গে সঙ্গে এজিএস ইলেকশন করেছি। আর গভর্নিং বডিতে রাদার আমাদের কনস্টিটিউশনে পরিষ্কার লেখা আছে যে ভাইস প্রেসিডেন্টটা ফার্স্ট জিবিতেই হতে হবে।
হুম হুম।
তো এখানে কিন্তু এটার কোনো ডিভিয়েশনের পথ নেই,
না, আমি এই প্রসঙ্গে আর একটা জায়গায় আসবো, সেটা হলো গিয়ে যেহেতু মানে এই 31 তারিখে এজিএম আছে এবং তার এক সপ্তাহের মধ্যে আপনি বলছেন ভাইস প্রেসিডেন্ট ন্যাচারালি নির্বাচিত হয়ে যাবেই। আচ্ছা, এই যে বিশ্বজিৎ ভাদুড়ী যিনি আপনার ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি তারপর এজিএস হলেন, তো তার যে পদটা বাকি রইল সে সংবিধান অনুযায়ী হ্যাঁ, মানে সেটা কি এই যে 30 দিনের মধ্যে ধরুন একটা পূরণ করার কথা ছিল, সেটাই প্রথম যেহেতু জিবির পর এটা আছে সেই কারণেই ওটা হোল্ড করা হলো।
সেটাও ওদিন হয়ে যাবে, তিনটেই হয়ে যাবে। কারণ যেই নোটিশ হয়ে গেল, নতুন জিবি ইলেকশন না হওয়া অবধি তো আমরা ইলেকশন করতে পারছি না। তো নতুন জিবি হওয়ার পরেই ইলেকশনটা হবে।
ঠিক।